যীশুর জন্মদিনে সমাজসেবামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মেঝিরিয়া গ্রামে। এই গ্রামে আসলে বিভিন্ন রোগের ওষুধ দেওয়া হয়। 25শে ডিসেম্বর পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার 2 নম্বর করুই অঞ্চলের মেঝিরিয়া গ্রামে যীশুখ্রিস্টের মন্দিরে প্রভু যীশুর জন্মদিন পালন করা হলো। বড়দিন উপলক্ষে যীশুখ্রিস্টের মন্দিরে প্রধান উদ্যোক্তারা বিশ্বজিৎ মাল্লিকের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মেঝিরিয়া গ্রামে। উপস্থিত ছিলেন কাটোয়ার 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়ার 2 নম্বর পঞ্চায়েতের প্রাক্তন সভানেত্রী নিশাদ সামন্ত সহ বিশিষ্টজনেরা। যিশুর জন্মদিন উপলক্ষে মঞ্চে কেক কাটা হয়, স্যান্টা টুপি তুলে দেওয়া হয় এলাকার কচিকাঁচা ছেলে মেয়েদেরকে। মানুষদের হাতে কেক তুলে দেন ব্লক সভাপতি পিন্টু মণ্ডল। এলাকার বয়স্ক মহিলাদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠান মঞ্চে গান নৃত্য অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে দেখতে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকার মানুষ ভিড় জমায় মেঝিরিয়া গ্রামে। এই যীশুখ্রিস্টের মন্দিরে আসলে বিভিন্ন রোগের ওষুধ দেওয়া হয়, সমস্যার সমাধান হচ্ছে বলে জানালেন ভক্তরা। অনুষ্ঠান দেখতে আসা মানুষদের জন্য দুপুরের খাবার হিসেবে লুচি তরকারি, বোঁদে মিষ্টি খাওয়ানো হয়।
হয় আমাদের পার্শ্ববর্তী এলাকায় সকলেই এই অনুষ্ঠান দেখতে আসেন এবং দুপুরের খাবার খেয়ে সকলেই এখানে আনন্দ আনন্দ করে 25শে ডিসেম্বরে আনন্দ করে জিসাসকে স্মরণ করে সকলেই ঘরে যায়।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মালিক, গ্রাম মেজিয়ারি, থানা কাটোয়া।
আপনি এই মেন উদ্যোক্তা নাকি?
হ্যাঁ, থানা কাটোয়া এবং পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল আর ইন্ডিয়া।
আমি এসেছি প্লেন হল্ট থেকে।
কোন গ্রাম?
তখন
এই গ্রামে কেমন অনুষ্ঠান? এই গ্রামের নাম?
এই গ্রামের নাম মেঝিরি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি অনুষ্ঠান হচ্ছে?
প্রভুর জন্মদিন, মানে 25শে ডিসেম্বর।
কিরকম মানুষজন দেখলেন এই অনুষ্ঠান আসতে পেরে কেমন ভালো লাগছে?
খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি সমস্যা ছিল, সমাধান হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আমার বাচ্চা হাঁটতে পারতো না, এখন হচ্ছে নাই তো গাড়ি ধরে এখন একটা একটা করে হাঁটতে পারে। হ্যাঁ, আবার নিজের ব্যালেন্সে দাঁড়াতে পারতো না, ভর দিতে পারতো না, এইগুলো প্রভু দুয়ারে এসে সব আস্তে আস্তে ঠিক হয়েছে।
সমস্যার সমাধান হয়েছে বলছেন?
হ্যাঁ, হয়েছে।
আপনার নাম?
আমার নাম টুম্পা বাগ।
বাড়ি?
বাড়ি দখল।
প্রভুর এই সংবাদ পাওয়ার মাধ্যমে মাকে এনেছিলাম। আমার মা অসুস্থ ছিল এবং প্রভুর মহিমা এবং আশিসের মাধ্যমে এখানে সম্পূর্ণভাবে আমার মাকে ফেরত পেয়েছি এবং মা সুস্থ আছে, কোনো ওষুধপত্র লাগে না। এবং সবাইকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবাই মানসিক এবং শারীরিক শান্তি নিয়ে সবাইকে প্রভুকে দেখার এবং প্রভুর আশিস নেওয়ার জন্য অনুরোধ রইল।
আজকে কি তোমার নাম?
আমার নাম সুশোভন মিত্র, বাড়ি গেছে।
পূর্ব বর্ধমান জেলা, কাটোয়া 2 নম্বর ব্লক, করুই পঞ্চায়েত, মেঝারি গ্রামে আমার এক বিশিষ্ট ভাই বিশ্বজিৎ প্রধান এই যীশুখ্রিস্ট ভগবানের একনিষ্ঠ একটি ভক্ত ছেলে। এ যীশুখ্রিস্ট ভগবানকে অনেক কষ্টে, অনেক দুঃখে, অনেক সহিংসতার মধ্যে উনি ভগবানের দর্শন পান এবং ওনার আশীর্বাদ এই বিশ্বজিতের উপর পড়ায় বিশ্বজিৎ হঠাৎ হয়ে উঠল যীশুখ্রিস্ট মহাপ্রভু পরম পিতার একটা পরম ভক্ত। এই পালন করে থাকেন হাজার হাজার লোকের সমাগম নিয়ে। এবং বিশ্বজিৎ ভাই মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ায় এবং যে শয়ে শয়ে লোক আজকের দিনে উপস্থিত হয়, প্রত্যেককে টিফিনের ব্যবস্থা এবং মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা উনি খুব কষ্ট সহিংসতার মধ্যে আয়োজন করে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে উনি যতদিন অনুষ্ঠানটা করছে আমাকে নিয়ে আসে। আমি আমার সাধ্যমতো ঈশ্বরের আশীর্বাদে, পরম পিতার আশীর্বাদে, আমি ওনার দয়া আমি আজও সুস্থ এবং আমি সুস্থ ওনার আশীর্বাদে হয়েছি বলেই আজ আমি অত অসুস্থতার মধ্য দিয়েও আজ আমি এই বিশ্বজিৎ ভাই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি।
আপনার নাম?
এর জন্য আমি বিশ্বজিৎ ভাইয়ের কাছে, ঈশ্বরের কাছে খুবই গর্ব এবং আনন্দিত। আমার নাম শোভন শর্মা মণ্ডল, রন্ডা আমার বাড়ি।